এই রে গাছটা সব ভেঙে লাগছে।
আল্লাহ, এত ভয়ঙ্কর একটা অবস্থা।
সব।
আজকে আমরা বিক্রমপুরকে একটু অন্যভাবে প্রেজেন্ট করতে যাচ্ছি। অবশ্যই আপনারা আমাকে একটু কমেন্টস করে জানাবেন যে যারা এই ভিডিওটা দেখছেন তারা কেউ বিক্রমপুরের কিনা, আর যদি বিক্রমপুরের হয়ে থাকেন তাহলে আপনার নিজের গ্রাম, আপনার মাতৃভূমি, আপনার এই বিক্রমপুর ভিডিওতে দেখে কেমন লাগছে। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা বাসে করে চলে গেলাম বিক্রমপুরে। আজকে আমাদের যাত্রা হচ্ছে বিক্রমপুরের শেখরনগর আর হচ্ছে চুড়াইনে, এই দুটি স্পট আমরা ঘুরবো। বিক্রমপুরে কিন্তু অনেক জায়গা রয়েছে, আর ঢাকা থেকে খুব কাছেই হচ্ছে বিক্রমপুর। ঢাকা থেকে খুব সহজেই এখানে আপনারা চলে যেতে পারেন। আর যাওয়ার সময় এই দেখুন ব্রিজ পার হয়ে তারপরে আমরা যাচ্ছি। তো শুরু করি আজকের যাত্রা। বিক্রমপুর বাংলাদেশের একটি ঐতিহাসিক এলাকা। বিক্রমপুর ঢাকা থেকে চোদ্দ মাইল দক্ষিণে অবস্থিত। বিক্রমপুরে রয়েছে বিখ্যাত অনেক ব্যক্তিবর্গ। তাদের মাঝে উল্লেখযোগ্য হচ্ছে স্যার জগদীশচন্দ্র বসু, অতীশ দীপঙ্কর, কালীকিশোর সেন চৌধুরী, এ কোরবান আলী, আইনজীবী সিরাজুল ইসলাম খান, কফিল উদ্দিন চৌধুরী, দুর্গমোহন দাস, আরও অনেকেই। বিক্রমপুরের মিষ্টি ঐতিহ্যবাহী ঘর, এগুলো আপনাকে মন অবশ্যই হচ্ছে ভালো করে দেবে। বিক্রমপুরকে সাহসের শহর বা সাহসিকতার শহর বলা হয়ে থাকে। বর্তমানে বিক্রমপুর অঞ্চলের কোনো প্রশাসনিক স্বীকৃতি নেই। মুন্সিগঞ্জ জেলায় একটি বিস্তৃত অংশে মানুষজন নিজেদের ঐতিহ্যবাহী বিক্রমপুরের অধিবাসী বলে দাবি করে। ধারণা করা হয় বিক্রমপুর নগরের অবস্থান ছিল ঠিক এইরকম: পশ্চিমে পদ্মা নদী, উত্তর ও দক্ষিণ, উত্তর ও পূর্বে ধলেশ্বরী নদী এবং দক্ষিণে আড়িয়াল খাঁ ও মেঘনা নদীর সংযোগে। সতেরোশো একাশি সালের একটি মানচিত্রে দেখা যায় কালীগঙ্গা নদী এই অঞ্চলের মাঝখান দিয়ে প্রভাবিত প্রভাবিত যা এলাকাটিকে দুটি অংশে বিভক্ত করেছিল, উত্তর বিক্রমপুর এবং দক্ষিণ বিক্রমপুর। এই সময় বিক্রমপুরে বিস্তৃত ছিল পূর্ব পশ্চিমের প্রায় তিরিশ থেকে চল্লিশ মাইল এবং উত্তর দক্ষিণে প্রায় আট থেকে দশ মাইল। কথা বলতে বলতে আমরা চলে এসেছি সেই চুড়াইন বাজারে। চুড়াইন বাজারে আসার পর আপনারা খুব সুন্দর সুন্দর বিক্রমপুরের অনেক পুরনো বাড়ি দেখতে পারবেন। এই যে যে বাড়িটা দেখতে পাচ্ছেন তাহা শত বছরই পুরনো। এখানে অনেক হিন্দু পরিবার বসবাস করে। আপনারা এখানে গেলে আপনাদের মন অনেক ভালো হয়ে যাবে, কারণ এখানে যে স্মৃতিগুলো দেখতে পারবেন সেখানে বর্তমানে পুরনো দিনের যে ঐতিহ্য তা কিছুটা হলেও ফিল পাবেন। এখানে বর্তমানে কেউ বসবাস করে না। যদি এগুলো সুন্দর মতো সরকার দ্বারা পূর্ণভাবে সংস্থাপন করা যায় বা পূর্ণভাবে এগুলোকে দেখাশোনা করা যায়, তাহলে কিন্তু খুব সুন্দর একটি পর্যটন কেন্দ্র হয়ে যাবে আমাদের এই বিক্রমপুর। এদের প্রতিটি ইটের কোনায় কোনায় বিভিন্ন ইতিহাস লুকিয়ে রয়েছে। বিক্রমপুর নিয়ে তো অনেক কিছু বলা হলো, এবার আসি এই এলাকার জনগণ নিয়ে। এই এলাকায় হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলেমিশে বসবাস করে। এই এলাকার কিছু এলাকা রয়েছে এই বিক্রমপুরে, শেখরনগর, ঘনশ্যামপুর, কলাকোপা, এই জায়গাগুলোতে বিভিন্ন ধর্মাবলম্বী লোকজন বসবাস করে এবং তারা খুব সুন্দরভাবে বসবাস করে। এই যে যে বাড়িটা দেখছেন তা চুড়াইনের এই যে খালের ঠিক পাশে। আগে এখানে প্রচুর পানি ছিল, বড় একটি নদীর মতো ছিল, এখন তা খালে পরিণত হয়েছে। আর এইটাকে কেন্দ্র করেই হচ্ছে বাজার তৈরি হয়েছে। এখন আসি আসল কথায়। এই দেখুন আজকে যা দেখতে আমরা এখানে এসেছি।
দিচ্ছে
হ্যাঁ,
কবে?
এই যে রিসেন্টলি পাঁচ হাজার টাকা খরচ হয়েছে।
এই যে পরশু দিন। হ্যাঁ, পাঁচ হাজার টাকা খরচ হয়েছে। দেখেন কত সুখে আমরা।
অনেক বানর না, হাজার হাজার বানর হবে না এখানে?
আরে সব না
তো সরকার কিছু করে না?
না বা কিচ্ছু কয় না আমার গো, আমরা কিচ্ছু বিনা খাই পাই না আমার। আমরা কি সুবিধা আছে মাগো?
বিক্রমপুরের চুড়াইনের একটা অবস্থা আমি আপনাদের দেখাতে যাচ্ছি। আমি কখনোই ভাবতে পারিনি যে চুড়াইনে গিয়ে আমি এতটা বিপদে পড়ব। সেখানে একটা গোপন রহস্য রয়েছে। গোপন রহস্য নয়, অনেকের কাছে অজানাই এই জিনিসটা। এখানে হাজার হাজার বানর রয়েছে, আর প্রতিদিন দুই থেকে তিনজনকে এই বানরগুলো আক্রমণ করে থাকে। শিশু থেকে বড় পর্যন্ত, বৃদ্ধ মানুষ পর্যন্ত এদের দ্বারা এদের জন্য অতিষ্ঠ হয়ে যাচ্ছে। ঘন্টার পর ঘন্টা এরা রাস্তা আটকিয়ে থাকে, ঘরের কোনো জিনিসপত্র রাখা যায় না। প্রতিদিন আমরা বিড়াল কুকুর যেরকম দেখে থাকি, এদের কাছে এই জিনিসটা একদম একদম কমন একটা জিনিস। আর এই এলাকার মানুষের চাইতে বানরের সংখ্যা সবচাইতে বেশি। এলাকার মানুষজন অনেকবার সরকারের কাছে আবেদন করেছে, কিন্তু কোনোভাবেই তারা কোনো সলিউশন পাচ্ছে না। আর এই এলাকায় বানরের উৎপাত এত বেড়ে গিয়েছে যে তারা ঘরের মাঝে কোনো জিনিসপত্র রাখতে পারে না। প্রতি মাসেই শোনা যায় যে তাদের পাঁচ থেকে ছয় হাজার টাকা আলাদা করে রাখতে হয় এই বানরের জন্য। মানে বানর তাদের আক্রমণ করে থাকে, বিভিন্ন ধরনের ইঞ্জেকশন হলো তখন দিতে হয় এই এলাকার বাসিন্দাদের। এই ভিডিওটা করা একদমই সহজ ছিল না যদি এলাকাবাসী সহযোগিতা না করত, বরং তারা আমাদের দেখে অনেকটা খুশি হয়েছে যদি ভিডিওর মাধ্যমে সরকারকে সরকারের কাছে বার্তাটা পৌঁছে দেওয়া যায়। এলাকাবাসীর কথা হচ্ছে এইখানে আগে এত বানর ছিল না, সময়ের সাথে সাথে বানরের পরিমাণ বেড়েছে, তাতেও সমস্যা নেই, কিন্তু বানরের যে পরিমাণ খাবারের প্রয়োজন হয় সেখানে সেই পরিমাণ খাবার নেই। আগে প্রচুর গাছপালা ছিল, যার কারণে ফলমূলও অনেক হলো ছিল, তো বানররা সেগুলো খেয়ে থাকতো। সে সময় তারা মানুষদের আক্রমণ করতো না, কিন্তু সময়ের সাথে সাথে গাছপালা কেটে ফেলার ফলে এখন আর সেরকম গাছের পরিমাণ নেই আর ফলমূলও নেই। তারা পর্যাপ্ত পরিমাণ খাবার পায় না বিধায় তারা হচ্ছে মানুষের উপর আক্রমণ করে থাকে। এই যে যে দোকানটা দেখতে পাচ্ছেন, পুরো দোকানটা জাল দিয়ে নেট দিয়ে তৈরি করা। কারণ হচ্ছে এই বানররা না হয় হাত ঢুকিয়ে তাদের জিনিসপত্র নিয়ে যায়। আসলে কতটা আতঙ্কে আছে এই এলাকার মানুষ শুধুমাত্র তারাই জানে। এই এলাকা মানে বিক্রমপুরে যেমন সুন্দর জিনিস অনেক রয়েছে, তার মাঝে একটু কষ্টদায়ক চিত্র হচ্ছে এই জায়গাটা। এই এলাকার বানরের জন্য শিশুদের পড়াশোনায় অনেক ক্ষতি হচ্ছে। যদি স্কুলে যাওয়ার টাইমে তাদের হচ্ছে মিটিং বসে আর কি, বানরদের যদি কোনো মিটিং বসে, যেই পর্যন্ত তারা রাস্তাঘাট না ছাড়বে সে পর্যন্ত আপনি ওই রাস্তা দিয়ে চলাচল করতে পারবেন না। আমরা অনেক রাস্তা ঘুরে ঘুরে তারপরে এই গ্রামটিতে যেতে সক্ষম হয়েছি। এই গ্রামের অনেক ব্যক্তিবর্গ রয়েছে যারা প্রবাসে অবস্থান করছেন, আমি জানি তারা তাদের এই গ্রাম সম্পর্কে দেখলে পুরনো অনেক কথা বা অনেক কিছু মনে পড়ে যাবে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের এই শেয়ার বা কমেন্টস আমার কাছে অনুপ্রেরণা বাড়ায়। এই দেখুন, এই তা এমনভাবে তারা চলাফেরা করছিল যে তাদেরই রাজ্য, অবশ্য এটা তাদেরই রাজ্য, এখানে আমরা হলাম মেহমান ছিলাম। তারা একটু পরপরই হচ্ছে আক্রমণ করার চেষ্টা করছিল। অনেক কষ্ট করে তারপর তাদের ভিডিওগুলো আমরা নিতে পারি। যদি বলা হয় একদমই সরকার এদিকে চোখ দিচ্ছে না, তাহলে ভুল। কিছুটা হলেও এখানে তারা ব্যবস্থা নিয়েছে। তাদের এক বস্তা মানে বানরদের জন্য এক বস্তা চালের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু যেই পরিমাণ বানর সেখানে এক বস্তা চাল কোনো কিছুই না। যদি এখানে কেউ সাহায্য করতে চায় তারাও হলো বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়, কারণ বানররা বিভিন্ন জায়গা থেকে আপনাকে অ্যাটাক করে থাকে, আক্রমণ করে থাকে। এই ছিল চুড়াইনের বর্তমান অবস্থা বা বর্তমান পরিস্থিতি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি সরকার একটু এদিকে চোখ দেয় তাহলে এই এলাকার লোকজনের অনেক উপকার হয়। তারপর পাশেই দেখতে পেলাম পালদের পাল বাড়ি, যে পাল বাড়িতে মাটির তৈরি জিনিসপত্র রয়েছে। এত সুন্দর করে নিখুঁতভাবে তারা মাটির জিনিসপত্র তৈরি করছে, দেখেই মনটা ভালো হয়ে যায়। বড় একটি উঠোনের পরেই ছিল এই পালবাড়িটা। পালবাড়ি সম্পর্কে আশেপাশের মানুষ আমাদের বলছিল যে আপনারা ওইখানে গেলে মাটির জিনিসপত্র দেখতে পারবেন। সেইখানে যাওয়ার পথেও আমরা হচ্ছে বানর দেখতে পাই।
ফ্রিজে কি কিছু ফ্রিজেও গিয়ে ধরে ওরা?
সুযোগ পাইলে যাইব।
এই যে বোতল ফালাই দিছে।
এটা ছিল সামান্য একটি অংশ যেখানে আমরা যাওয়ার পরে আমাদের সাথে যা হয়েছিল তা আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আপনারা দেখুন, আপনাদের আমরা কিছুক্ষণ সময়ের জন্য ছিলাম তখনই এই অবস্থা, আর যারা প্রতিনিয়ত এখানে রয়েছে তাদের কী পরিমাণ কষ্টটা হচ্ছে। সেখান থেকে অনেক কষ্টে বের হয়ে যাওয়ার পথে এই যে দোকানটা দেখতে পেলেন, এখানে যে কয়টা দোকান রয়েছে সব কয়টা দোকানের অবস্থাই এরকম। এবার চলুন মাটির জিনিসপত্র কিভাবে তৈরি করা হয়, কোথায় তৈরি করে সেগুলো একটু জেনে নিই। এই দেখুন, পুরো উঠোনে সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে এই মাটির জিনিসগুলো। ওখানের চুড়াইনের দই অনেক অনেক মজাদার, অনেক বিখ্যাত।
এই দইগুলো এই মাটির পাত্রে পাতা হয়, আর সেই জন্য মাটির পাত্রগুলি সেখানে বেশি ব্যবহার করা হয়। আর সেগুলো মেশিনে তৈরি করার পরে আগুনে পোড়াতে হয়। পোড়ানোর পরে যখন এই কালারে পরিণত হয়, বাকিটা তারা তাদের রং তুলি দিয়ে রূপ ধারণ করায়। আর এখানে মাটির তৈরি কলস, বাসন অনেক কিছু রয়েছে। আগে প্রতিটা ঘরে ঘরেই এগুলো তৈরি করা হতো, কিন্তু সময়ের সাথে সাথে এগুলো প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। এখানে এলাকার বেশিরভাগ মানুষই এখন দেশের বাহিরে মানে প্রবাসে জীবনযাপন করছে, যার কারণে একেবারে নাই বললেই চলে। কিছুটা আমরা খুঁজে পেয়েছিলাম, তা আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। তবে এই এলাকাটা কিন্তু খুবই সুন্দর, অনেক ঐতিহ্য রয়েছে। এই যে চোরান সুন্দর একটি বাজার রয়েছে, এটা কিন্তু বছরের পর বছর ধরে এখানে বাজারটা হয়। সেখানে ঘোরা শেষ হলে, ও আরেকটা কথা বলি, চোরাইনে গেলে অবশ্যই কিন্তু দইটা খেয়ে আসবেন, মিষ্টিটা খেয়ে আসবেন। তারপর আমরা চলে আসলাম শেখরনগর জায়গাটাতে, যেইখানে রয়েছে একটি কালী মন্দির। এই মন্দিরে প্রতি বছর একটি মেলা হয়ে থাকে, যেখানে ভারত, শ্রীলঙ্কা, নেপাল থেকে এই এলাকায় ওই মেলাতে যোগদান করে থাকে। সেই সময় এখানে অনেক অনেক মানুষের আগমন ঘটে, যেটা আপনার চিন্তারও বাহিরে। প্রতি বছর মেলাটি হয়ে থাকে। আশেপাশ থেকে জানা যায়, অনেক বছর আগে শাঁখারি বাজার থেকে একজন ব্যক্তি এই শেখরনগরে আসে এই মন্দিরে। তারপর এসে বলে, তার দোকান থেকে বলে দুইটা বালা নিয়ে এসেছে। এই এলাকার যে মন্দিরের পণ্ডিত ছিলেন তার, বা যে বানায় মূর্তি বানায় তার মেয়ে, অথচ তার কোনো মেয়ে ছিল না। তখন বলেছিল যে আপনি এই এর কাছ থেকে টাকা নিয়ে আসবেন। তখন এই লোক এই এলাকাতে আসে, শাঁখারি বাজারের ওই বড় ব্যবসায়ী। তারপর লোক এবং আশেপাশের মানুষ অবাক হয়ে যায় যে সে সব কিছু কীভাবে বলতে পারে। তখন সে কালীঘরে যায়, যাওয়ার পরে দেখতে পারে সেই হাতের বালা দুইটা ওই কালীর হাতে। তো তারপর থেকেই এই মন্দিরে পূজা করা হয়। সবাই এই মন্দিরকে জাগ্রত মন্দির বলে মনে করে। এই মন্দিরকে কেন্দ্র করে খুব বড় একটি মেলার আয়োজন করা হয়। সারাদিন বিক্রমপুর ঘুরে এখন ঢাকায় ব্যাক করছি। এই দেখুন পদ্মা সেতুতে হলো রেল লাইনের রাস্তা হয়েছে, ওইটা দেখা যাচ্ছে। চারিদিক দেখতে দেখতে আপনার দিনটা অনেক ভালো যাবে। এছাড়া বিক্রমপুরে অনেক জিনিস রয়েছে দেখার মতো। একদিনে আসলে এত কিছু দেখে শেষ করা সম্ভব না। যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে শেয়ার করেছি। আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে আপনারা কোন জায়গার ভিডিও দেখতে চাচ্ছেন তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।